ঘটনাটা কি সেটা বলে যাও। এই ঘটনাটা একটু বলো, ঘটনাটা বলো, এখানে কি হয়েছে? এই দাদা শোনো না, আরে ঘটনাটা কি হয়েছে সেটা বলো। আরে তোমার বলো ঘটনাটা কি হয়েছে বলো, কি কেন রেগে গেছে কেন?
অরণ্য সুন্দরী ঝাড়গ্রামে লোকশিল্পীদের সংবর্ধনার সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ছন্দপতন। জঙ্গলমহল সাহিত্য ও সংস্কৃতি উন্নয়ন পরিষদ এবং বাংলা শিল্প পরিষদের যৌথ উদ্যোগে যা অনুষ্ঠিত হল দেবেন্দ্র মোহন হলে। সোমবার অনুষ্ঠান শেষ হওয়ার আগেই হলের প্রধান গেটের সামনে বিক্ষোভে ফেটে পড়লেন ব্লকের বেশ কিছু লোকশিল্পী। অভিযোগ, প্রকৃত লোকশিল্পীদের বঞ্চিত করে পুরস্কৃত করা হয়েছে অযোগ্যদের। কাঠগড়ায় জেলা তৃণমূল নেতৃত্ব।
প্রাইজ পাচ্ছে নি, মানে শিল্পী ভাতায় অংশগ্রহণ করে অনুষ্ঠান করে প্রাইজ পায়নি।
প্রাইজ প্রাইজ পেলো কারা?
তারপরে হ্যাঁ,
প্রাইজ পেলো কারা?
কারা পেলো আমরা কি করে বলতে পারবো? যারা ইয়ে অংশগ্রহণ করেনি ওই ইয়েতে অনুষ্ঠানে, তারাই তো ইয়ে প্রাইজটা পাচ্ছে, আর আমরা অংশগ্রহণ করে প্রাইজ পাচ্ছি না।
সেদিন যে তোমাদের পয়সা ঢুকবে, হ্যাঁ, তাহলে আমাদের ঘর গেছে, পঞ্চাশ টাকা করে পয়সা নিয়েছে, আমাদের নাম রেখেছে, হ্যাঁ, সব সার্টিফিকেট দিবে, হ্যাঁ। আচ্ছা, তারপরে তারপরে আমরা দুদিন তিন দিন ডেকেছে, হ্যাঁ, তারপরে আজকেও ডেকেছে, ফোনে ফোনে ডেকেছে, হ্যাঁ। তাহলে এবারে তোমাদের শাড়ি দেয়া, মিষ্টি খাওয়া, হ্যাঁ, কখন দেওয়া হবে, কাগজ দেওয়া হবে, হ্যাঁ, দেওয়া হবে।
দাদা দাদা।
তাহলে তোমাদের জন গাকে দেওয়ার আছে, সেই গাকে তোমরাকে ডাকতে হয়, হ্যাঁ। এত ঝামেলা করার দরকার নেই। গাড়ি ভাড়া করে এসছি, গাড়ি ভাড়া করে যাব, হ্যাঁ, তাহলে আমাদের কিছুই নেই। তাহলে আমরা খাটালির মানুষ, হ্যাঁ, খাটতে যাবো না? আমি এখানে সবজি বিক্রি করি, জানো, আমার বলছিল তিনশো চারশো টাকা রোজগার, জানো।
ঝাড়গ্রামের দেবেন্দ্র মোহন হলের অনুষ্ঠানে হাজির ছিলেন অজিত মাহাতোদের মতো জেলা তৃণমূলের প্রথম সারির নেতারা। তা সত্ত্বেও অনুষ্ঠান ঘিরে স্বজন পোষণ ও বঞ্চনার অভিযোগ এড়ানো যায়নি, জানিয়ে রীতিমতো কটাক্ষ করেছে ঝাড়গ্রাম জেলা বিজেপি।
হ্যাঁ, আমরাও এই খবরটা শুনেছি যে ঝাড়গ্রামের ডিএম হলে আজকে তৃণমূলের নেতামন্ত্রীরা আজকে কিছু শিল্পীদের বস্ত্র বিতরণ করছিল। তো বস্ত্র বিতরণে ওদের নিজেদের মধ্যেই ঠিক নেই, নিজেদের মধ্যে কিছু কিছু নেতৃত্ব তাদের কাছের মানুষদের বস্ত্র বিতরণ করে বস্ত্র প্রায় শেষ করে দেয়, সে পরিমাণও খুব কম ছিল। প্রকৃতপক্ষে যারা শিল্পী তারা ইয়ে পায়নি, ওই বস্ত্র পায়নি, যার জন্য ওরা বিক্ষোভ দেখিয়েছে। এবং এইটার কারণ হচ্ছে যে তৃণমূলের মধ্যে কোনো সামঞ্জস্য নেই নেতামন্ত্রীদের মধ্যে, যে একটা সঠিকভাবে সঠিক পরিকল্পনা মাফিক সঠিক ব্যক্তিরা যাতে বস্ত্র পায় সেই ধরনের একটা পরিকল্পনা দরকার। তবে পরিকল্পনাবিহীন একটা সরকার, পরিকল্পনাবিহীন এক নেতৃত্ব ওখানে উপস্থিত ছিল, তো যাতে ওই ইয়ে একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে।